আজ রবীন্দ্রনাথ নেই, কিন্তু রবীন্দ্রনাথের সেই স্মৃতি আমাদেরকে রবীন্দ্রনাথকে প্রতি মুহূর্ত স্মরণ করিয়ে দেয় যে তুমি হারাও নাই, তুমি এখনও আমাদের মাঝে টিকে আছো, তুমি এখনও আমাদের মাঝে বিরাজ করছো। বন্ধুরা, আমি যেখানে দাঁড়ায় আছি যে ঘাটে, এই ঘাটে এই জায়গায় দাঁড়িয়ে একদিন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল সেই নাগর নদীতে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। রবীন্দ্রনাথের বা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের যে তিনটি জমিদারিত্ব বাংলাদেশে ছিল, একটি কুষ্টিয়ার শিলাইদহ, আরেকটি শাহজাদপুরের কাছারি বাড়ি, অন্যটি হচ্ছে নওগাঁ জেলার আত্রাইয়ের পতিসর। আজ আপনাদের নিয়ে এসেছি সেই পতিসরের রবীন্দ্র স্মৃতিচারণ কিছু জিনিস বা তার স্মৃতিচারণ ভূমিটা দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম নওগাঁর আত্রাই উপজেলার নাগর নদীর তীরে রবীন্দ্রনাথ ঠাকুরের পতিসর কুটির বাড়িতে। আজ আপনাদের দেখাবো রবীন্দ্রনাথের সেই কুটির বাড়ি, অর্থাৎ পতিসর। প্রথমে এই পতিসরে ঢুকতে চাইলে আগে আপনাদের একটি টিকিট কাটতে হবে। এটি টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। টিকিটের মূল্য মাত্র পনেরো টাকা।
এইরকম যে টিকিট কাটলাম অনলি পনেরো টাকা করে, পনেরো পনেরো তিরিশ টাকা। এই বাজারে কিন্তু খুবই বলা চলে কম কমই চলে। এটা আমি এসেছিলাম কয়েক বছর আগে, তখনও পনেরো টাকা ছিল, এখনও পনেরো টাকায় আছে।
প্রথমে গেট দিয়ে প্রবেশ করতে নিরাপত্তা প্রহরীকে টিকিটটি দেখাতে হবে। কাছারি বাড়ির ভিতরে ঢুকতেই চোখে পড়বে রবি ঠাকুরের আবক্ষ মূর্তি। এর ভাস্কর কনক কুমার পাঠান। এর চারপাশে অনেকগুলো ঘর রয়েছে। ঘরগুলোর মধ্যে রয়েছে কবির ব্যবহার্য বিভিন্ন তৈজসপত্র এবং নানা রকমের সামগ্রী, তার হস্তলিপি আর বিভিন্ন ছবিতে ভরা ঘরগুলো। এগুলোর মধ্যে রয়েছে খাট, নোঙ্গর, বিশাল আয়না, আরাম কেদারা, অ্যান্ড ওয়ারড্রোব, ঘড়ি, সিন্ধুক, খাজনা আদায়ের টেবিল সহ অনেক কিছু, যা এখনও কবির স্মৃতি বিচরণ করে থাকে। দর্শনার্থীরা সাধারণত এগুলো দেখে থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই সালে সর্বপ্রথম এখানে আসেন এবং আঠারোশো সাঁইত্রিশ সালে সর্বশেষ আসেন। তার বাবার বাংলাদেশের তিনটি জমিদারিত্বের ভিতর এই জমিদারিত্বটি তার অংশের ছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে এখানে একটি কৃষি ব্যাংক স্থাপন করেন।
চলে এসেছি রবীন্দ্রনাথের সেই কাছারি বাড়িতে আত্রাই পতিসরে, আত্রাইয়ের পতিসর, যেখানে রবীন্দ্রনাথ নিজে যে জমিদারির দায়িত্ব পেয়েছিলেন সেইখানে। অবশ্য আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে কাউসার। কাউসার, কেমন লাগলো তোমায়?
বেশ ভালো লাগলো এবং ধন্যবাদ এরশাদ ভাই আমাকে আপনার সফর সঙ্গী হিসেবে নির্বাচন করার জন্য।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি রবীন্দ্রনাথ যে এই কাছারি বাড়ি সংলগ্ন যে স্কুল আছে সেই স্কুলটা দেখার জন্য। যদিও আমি শুক্রবারে এসেছি, স্কুল খোলা নেই, হয়তো বা স্কুল খোলা থাকলে আপনাদেরকে স্কুলে আন্তবান্ত আরও অনেক কিছু দেখাতে পারতাম। বন্ধুরা, আমি এখন সেই রবীন্দ্রনাথ অর্থাৎ রবীন্দ্রনাথের ভাইয়ের সেই স্কুলে, আমি সেই স্কুলে এখন চলে এসেছি। এই স্কুল পুরোটা আপনাদের দেখাবো। এখন নতুন নতুন কিছু বিল্ডিং হয়েছে, যে আমার এই পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন এই বিল্ডিং নতুন বিল্ডিং। এখানে হচ্ছে কালীগ্রাম রবীন্দ্রনাথ ইনস্টিটিউট, পতিসর আত্রাই। এই স্কুলটি উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত। এটা নতুন ভবন। আমি আরও কিছু আপনাকে আপনাদেরকে দেখাবো। ওই এই পাশে এই পাশে যেটা হচ্ছে এটা একেবারে আরও নতুন, বর্তমানে কাজ চলতেছে। এছাড়াও মূলত পক্ষে যে রবীন্দ্রনাথের সময়ের যে স্কুলগুলো, যে ইয়া ভবনগুলো, সেগুলো ওইগুলো আমি এগুলো আপনাদের এখন দেখাবো। আজ রবীন্দ্রনাথ নেই, কিন্তু রবীন্দ্রনাথের সেই স্মৃতি আমাদেরকে রবীন্দ্রনাথকে প্রতি মুহূর্ত স্মরণ করিয়ে দেয় যে তুমি হারাও নাই, তুমি এখনও আমাদের মাঝে টিকে আছো, তুমি এখনও আমাদের মাঝে বিরাজ করছো। বন্ধুরা, এই সেই ঘর, যে ঘর রবীন্দ্রনাথের সময় এই সেই বিদ্যাপীঠ। আমি আপনাদেরকে একটু হলেও এর অংশ বিশেষ দেখাবো। কালের সাক্ষী হয়ে আছে সেই বটগাছ। হয়তোবা এই বটগাছের ছায়ার নিচে আমাদের প্রিয় মানুষ, প্রিয় কবি, প্রিয় গুরু একদিন তার প্রাণের নিঃশ্বাস নিয়েছিল। আজ হয়তো সেই কবিগুরু আমাদের মাঝে নেই, কিন্তু দণ্ডায়মান আছে সেই বৃক্ষটি।
মাটির তৈরি এই বিদ্যাপীঠটি আজও স্মৃতি বহন করেছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি যে ঘাটে, এই ঘাটে এই জায়গায় দাঁড়িয়ে একদিন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল সেই নাগর নদীতে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। আজ হয়তো সেই রবীন্দ্রনাথ নেই, কিন্তু সেই স্মৃতি বিচারিত সেই পথ, সেই কবিতা এখনও স্মরণ করে দেয় রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উক্তিগুলো।